আমরা শুরু করেছি আমাদের নতুন সেগমেন্ট জনতার রায়। বিভিন্ন লোকসভা কেন্দ্র ধরে ধরে সেখানকার স্থানীয় মানুষ কি বলছেন, সেখানকার জনতা জনার্দন কি বলছেন, সেখানকার সার্বিক ভোটের আবহাওয়া নিয়ে সেটাই তুলে আনছি। প্রথম দিন আমরা দেখিয়েছিলাম আসানসোল পর্ব এবং এই নতুন সেগমেন্ট, নতুন প্রচেষ্টা আপনাদের ভালো লেগেছে জেনে আমাদের খুব ভালো লেগেছে। এবং আজকে দ্বিতীয় দিন আমরা দেখাবো দুর্গাপুর, Bardhaman Durgapur কেন্দ্রের হালচাল, সেখানকার ভোটাররা কি বলছেন, সেখানকার স্থানীয় মানুষ কি বলছেন, কে এগিয়ে কে পিছিয়ে, সমস্তটা শুনবো তাদের মুখ থেকে। তাই দেরি না করে চলুন শুরু করি আজকের পর্ব। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। তৃণমূল কংগ্রেস বিজেপিকে বহিরাগত পার্টি বলে, অথচ তারা নিজেরাই আপনার লোকসভা কেন্দ্রে Bardhaman দুর্গাপুরে প্রার্থী করেছে Kirti Azad কে। এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এই তৃণমূলের বলা কথাকে গুরুত্ব দেওয়াটা আমার মনে হয় না খুব একটা বুদ্ধিমানের কাজ হবে, কারণ মিথ্যা কথা আর চক্রান্ত করা ছাড়া এই দলটা অ্যাকচুয়ালি কিছু করেনি। মানে প্রচুর বিশ্বাস করে লোকে ভোট দিয়ে এনেছিল তো দলটাকে, কিন্তু শুরু থেকে প্রতারণা আর মিথ্যা কথা এছাড়া এ দলটা কিছু করেনি। বহিরাগত প্রধানমন্ত্রী, বহিরাগত, যা খুশি যখন যেমন খুশি বলে দিয়ে মোটামুটি পেরিয়ে গেলেই হলো, এটা এদের পলিসি আর কি।
আসল কথা উনি সত্যি বহিরাগত, উনি তো আমাদের আগে BJP পার্টি করতেন, তো সত্যি উনি বহিরাগত, ওনাকে দিয়ে এটা এই জায়গায় কিছু করা হবে না। কেন এর আগে আমাদের এখানে ক্যান্ডিডেট ছিলেন আলুওয়ালিয়াজি, উনি আমাদের লোকালই বলা যায়। তো এই নিয়ে একটা খুব বিশেষ সুবিধা করতে পারবেন না, এটা একদম নিশ্চিত।
এটা হচ্ছে সম্পূর্ণ ফালতু কথা। যা নিজেরাই বহিরাগত করেছে তারা সেখানে আর কি বলবো, এই কথার কোনো মূল্য, কিছু মূল্য আছে কিছু?
এ তো পুরোটাই বহিরাগত, ওই আসলে বহিরাগত। কি খেলেছে না খেলেছে সারা জীবনে, ওই ইন্টারন্যাশনাল রান করেছে শতিনেক, তার সেটা নিয়ে ইন্টারন্যাশনাল প্লেয়ার হয়ে গেছে। দিয়ে এখন পুরো বহিরাগত, যে বাংলার সঙ্গে যার কোনো যোগাযোগই নেই, সে চলে এসছে এখানে বাংলায় লড়তে। অ্যাকচুয়াল বহিরাগত হচ্ছে ওই Kirti Azad.
Kirti Azad কে আমরা কোনোদিনই দেখিনি। Kirti Azad আমাদের ওয়েস্ট বেঙ্গলের মানে কেউ নাম কোনোদিন শোনেননি। শুধু Kirti Azad না, শত্রুঘ্ন সিনহা এবং মুর্শিদাবাদে আমি কাজে যাই, তো ওখানে আছে ইউসুফ পাঠান, তো ওনাদের এটা চরিত্রের মধ্যে পড়ে। ওনারা নিজে করেন তখন ঠিক আছে, কিন্তু অন্যদের ক্ষেত্রে সবাইকে বহিরাগত বলে ওনারা একটা প্রোপাগান্ডা তৈরি করার চেষ্টা করেন।
আচ্ছা, এই কেন্দ্রে BJP প্রার্থী করেছে Dilip Ghosh কে, যিনি এর আগে মেদিনীপুরের সাংসদ ছিলেন। এর ফলে কি বিজেপির এখানে কোনো এক্সট্রা ফায়দা হবে?
এই ক্ষেত্রে আমার মনে হয় যে বাংলার ছেলে দিলীপ, মানে যিনি আছেন Dilip Ghosh, ওনাকে আমরা অবশ্যই প্রেফারেন্স করবো। কারণ Kirti Azad উনি বাংলা ঠিক করে বোঝেন বলেও আমার মনে হয় না। কারণ অনেক ক্ষেত্রে ওনার রিয়াকশন দেখেছি ঠিকঠাক উনি সময়ে প্রপার দিতে পারেন না কথা বলার সময়। তো তাই যদি হয় তো মানে আমরা বাঙালির ছেলে বাঙালিকেই বেশি প্রেফার করব। উনি হচ্ছেন প্রচন্ড স্পষ্টবাদী, আর এনাদের ক্ষেত্রে ওই রকম লোকই দরকার, মানে একটু উনি একটু মানে নির্ভীক টাইপের, একটা ওনার আলাদাই ফ্যান বেস আছে যেটা ওই তলে তলে বইছে আর কি।
হ্যাঁ, পুরো সুবিধা পাবে, 100%।
Dilip Ghosh একদম প্রকৃতপক্ষে সংগঠনের লোক এবং রাজনীতিটা খুব গভীরভাবে বোঝেন। যেখানে যেখানে গেছেন সেখানেই উনি সফল হয়েছেন এবং নিশ্চিত যে বর্ধমানে, আর বর্ধমান এমনিতে bjp র আসন ছিল, সেই হিসেবে নিশ্চিতভাবে উনি বর্ধমানে জিতবেনই, নিশ্চিত বলা যায়।
হ্যাঁ স্যার, একটা ইয়ে চলছে এখন আমাদের এইখানে একটা how is the জোশ Dilip Ghosh না, কালকে আমাদের এখানে উনি মিটিং করে গেছেন এবং ব্যাপক হারে মানে কি বলবো ভিড় হয়েছে, জনসমাগম ঘটেছিল। তো নিঃসন্দেহে একটা প্লাস পয়েন্ট আমাদের জন্য। ওনার মতন একজন অ্যাক্টিভ লোক না যদি আমাদের এখান থেকে জয়ী হন, আশা করবো অনেক উপকৃত হব আমরা।
অবশ্যই, মানে আমি নিজে দেখেছি, মানে একদম নিচে তলাতে একটা যা বুস্ট পাওয়া গেছে, লোকের একটা এনার্জি একটা আলাদা লেভেলে পৌঁছেছে এবং আমার ধারণা হয়তো উনি জয়ের মার্জিন হয়তো অনেক বাড়াতে পারবেন।
Bardhaman দুর্গাপুরবাসী হিসেবে আপনাদের আগামী দিনে যিনি সাংসদ হবেন তার কাছ থেকে আপনাদের প্রত্যাশাটা ঠিক কি থাকবে?
সবচেয়ে বড় সমস্যা স্যার আমাদের এখানে কি বলবো ওই মানে এই যে দুর্নীতি, আর প্রত্যেকটা পদক্ষেপে যে দুর্নীতি, সে দুর্নীতিটাকে হয়তো কিছুটা উনি দমন করতে পারবেন, কারণ ওনার একজন লড়াকু ইমেজ আছে এবং লড়াকু নেতা। আমরা খুব আশাবাদী যে তৃণমূল স্তর থেকে উনি দুর্নীতিটাকে রিমুভ করতে সক্ষম হবেন।
দেখুন, সত্যি কথা বলতে আমার প্রত্যাশা বলতে কিচ্ছু নেই, কারণ মেন প্রত্যাশা হচ্ছে যে যদি কেউ এসে একটা ফিয়ারলেস ওয়েদার দিতে পারে, যে মেন ভয়টা তো খায় লোকে পুলিশকে, তো এই প্রশাসনের যে ভয়, লোকে স্বাধীন নয়, গ্রাম বাংলায় কেউ কারোর সঙ্গে ফ্রি ভাবে কথা বলতে পারে না। তো এই পরিবেশটা যদি ফেরত আনতে পারে দিলীপ দা, এটুকু হচ্ছে আমাদের সব থেকে বড় প্রাপ্তি হবে।
প্রথম হচ্ছে শিল্প, প্রথম শিল্প। আর বর্ধমান প্রপার বর্ধমানটা এরিয়াটা হচ্ছে চাষের এলাকা। চাষের ব্যাপারটাতে যে সমস্ত মানে সারটা নিয়ে কালোবাজারি যেগুলো হচ্ছে সেগুলো যতটা কম হয় সেদিকে সবচেয়ে বড় নজর দেওয়া দরকার। শিল্প তো অবশ্যই হওয়া দরকার। পশ্চিমবঙ্গে একদম শিল্পের শ্মশান হয়ে গেছে।
আসলে সবসময় যাতে ওনাকে পাওয়া যায়, আমি যাতে ওনাকে দেখতে পাওয়া যায় সেটা আমরা আশা করছি আর কি, যাতে ওনাকে এলাকায় দেখে কাজটা উনি করতে পারেন, সেটুকুই চাইছি।
দেখুন, প্রত্যাশা হচ্ছে আমি আমার বাড়ির সামনের কথাই বলি, যে আমার বাড়ির সামনে ড্রেনের সংস্কারের জন্য আমাদেরকে রীতিমতো লড়াই করতে হয় এবং জনমতের জন্য 100টা করে সাইন করিয়ে একবার শুধু ড্রেনটা পরিষ্কার করেছিল। আচ্ছা, অথচ পার্টিরই নেতা আমার বাড়ির অপোজিটে থাকেন, মানে একটু দূরে থাকেন, 100 মিটার দূরে। ওনার বাড়ির সামনে রাস্তা ঢালাই হয়ে সবকিছু হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ক্ষেত্রে কি হচ্ছে, মানে গোটা এলাকাবাসীদেরকে পিটিশন দিতে হচ্ছে। তো এইসব ছোট ছোট জিনিসে যদি মানে কেউ দৃষ্টিপাত না করেন তো সেটা তাহলে লাভটা কি? এইটুকু ছোট ছোট জিনিসে আমরা আরেকটা জিনিস হচ্ছে পলিউশন। আমরা যে এলাকায় থাকি সেখানে স্পঞ্জ আয়রন বলুন, সমস্ত কারখানা বলুন, মান্থলি যে ওনাদের কালেকশন সেগুলো ঠিকঠাক আছে, কিন্তু রাত গেলেই কারখানাগুলো ওনাদের একটা সিস্টেম আছে যেগুলো পলিউশন গুলোকে কন্ট্রোল করে, ওগুলো কোনো মানে কারখানাগুলো অফ করে রমরমিয়ে চলতে থাকে সারা মাস প্ল্যান্ট, মানে সারা রাত প্ল্যান্ট চলতে থাকে। তো এই জিনিস নিয়ে কোনো কারোর কোনো মাথা ব্যথা নেই, প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। কারণ আমাদের বয়স্ক লোকরা আমাদের এলাকায় সবাই মোটামুটি হাঁপানি বলুন, আপনার শ্বাসকষ্ট বলুন, এই সমস্যায় ভুগছে অলরেডি। তারপর আরেকটা হচ্ছে যে যথেচ্ছ গাছ কাটা, তো মশার অত্যাচারে একদম মানে যাচ্ছাতাই অবস্থা হয়ে গেছে আমাদের। এইসব ছোটখাটো জিনিস, বড় বড় চেঞ্জেস আমরা চাইছি না, মানে যে একদম রাতারাতি, কিন্তু ছোটখাটো জিনিসে বোঝা যায় যাদের সদিচ্ছার অভাব অনেক বেশি রয়েছে।
বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের জামানায় আপনার এলাকায় ঠিক কীরকম উন্নয়ন হয়েছে বলে আপনার মনে হয়?
দেখুন, যা উন্নয়ন হয়েছে, এই যে রাস্তাঘাট, ঢালাই রাস্তা গ্রামে গঞ্জে, এসব তো ম্যাক্সিমামটা সেন্ট্রালের পয়সায় হয়েছে। বাকিটা শুধুমাত্র উন্নয়ন হয়েছে ওদের ছোটখাটো নেতা থেকে শুরু করে সব, যারা যতটুকু, যত ছোট নেতাই হোক, সবাই এখন লাখপতি কোটিপতি। আর সাধারণ মানুষ শুধু ভাঁওতা ছাড়া কিছু পায়নি।
কোনো কিছুই হয়নি, ফাঁকা, সম্পূর্ণ পুরোটাই ফাঁকা।
দেখুন, যেই ক্ষমতায় থাকুক, ওই জলের কল, রাস্তা রাস্তা সারানো, এগুলো তো নর্মাল অ্যাসপেক্ট, এগুলো হবেই, এসবই টুকটাক হয়েছে, এগুলো কোনো উন্নয়ন নয়। না, সার্বিকভাবে কোনো উন্নয়ন হয়নি। এবার আমি বলছি, আমাদের এখানে জলের পাইপ দেওয়ার জন্য, মানে যেটা জল মিশন সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট ছিল, সে জলের পাইপ দিয়ে গেছে, আজ 4-5 মাস হয়ে গেল, এখনো জল তো নেই, হাওয়াও নেই, কিচ্ছু নেই। ওটা শুধু পাইপগুলোই আছে, রাস্তাগুলো কেটে কুটে দিয়ে চলে গেছে।
হুম।
আলটিমেট কাজ কিছুই হয়নি।
উন্নয়ন দেখুন, আক্ষরিক অর্থে উন্নয়ন মানে যে ট্রিমেন্ডাস কিছু আমার চোখে পড়েনি। তবে হ্যাঁ, আমার বাড়ির সামনে ঢালাই রাস্তা তৈরি হয়েছে আর একটা ড্রেন হয়েছে। আর উন্নয়ন বলতে আক্ষরিক অর্থে যদি উন্নয়ন বলেন, ওই লক্ষ্মীর ভান্ডার যেটা আছে ওইটা উন্নয়ন হিসেবে তুলে ধরা হচ্ছে। আর সিরিয়াসলি বলছি, আর সেরকম কোনো উন্নয়ন আমি আমার চোখে পড়েনি। যেটা পড়েনি সেটা কি করে বলবো জোর জোর।
উন্নয়ন বলতে বলতে কিছুই নাই, সেরকম উন্নয়ন কিছু নাই, হয়তো রাস্তাঘাট একটু ভালো হয়েছে, হ্যাঁ, তাছাড়া এমনি উন্নয়নমূলক কিছুই হয়নি স্যার।
এবারের লোকসভা নির্বাচনের শেষে কোন স্লোগান জয়ী হয় বলে আপনার মনে হয়? এক নম্বর স্লোগান হচ্ছে জনগণের গর্জন বাংলা বিরোধীদের বিসর্জন, আর দু নম্বর স্লোগান হচ্ছে Ab Ki Bar Modi Sarkar.
দেখুন, জনগণের গর্জন, কিসের গর্জন, কি গর্জন, ওরা কি ভেবেছে জানি না। হ্যাঁ, Ab Ki Bar Modi Sarkar তো বটেই, এইবার 400 পারও বটে। আর সব থেকে প্রিয় হচ্ছে মাফলার গেছে হাওয়াই চটি অপেক্ষায়।
একদম Ab Ki Bar Modi Sarkar, এবং নিশ্চিতভাবে বলা যায় 400 পেরিয়েই যাবে, একদম 100% ধরে নেওয়া যায় ও 400 পেরিয়েই যাবে।
সেকেন্ড স্লোগানটাই সেকেন্ডটাই আপনার মোদী সরকার।
আমার তো স্যার দ্বিতীয় স্লোগানটা খুব পছন্দ, যে Ab Ki Bar 400 পার, এবং মোদিজি যে ফিরে আসবেন এটা সম্বন্ধে আমরা খুব আশাবাদী।
Ab Ki Bar Modi Sarkar, যেটা আমি ফিল করছি, আমি মার্কেটিং এর কাজের সূত্রে বহুত জায়গায় ইভেন দুর্গাপুর, বোলপুর, মানে বীরভূম, রামপুরহাট, মুর্শিদাবাদ সব জায়গায় ট্রাভেল করি আমি, প্রত্যেক মাসে একবার করে যেতে হয়। আমি যেটা ফিল করছি সেটাই বলছি, Ab Ki Bar Modi Sarkar. এটা যমুনা নদীর মতো, মানে আন্ডার কারেন্ট একটা চলছে।
শুনলেন বন্ধুরা কি বলছেন বর্ধমান দুর্গাপুরবাসী? কি মনে হচ্ছে কার দিকে পাল্লা ভারী, কে করবে বাজিমাত? যদি আপনারা সহমত হন এখানকার যে মানুষরা রায় দিলেন তাদের সঙ্গে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর যদি মনে হয় যে না, এটা সার্বিক চিত্র নয়, সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আজকে আমরা কথা বলবো হাওড়া কেন্দ্র নিয়ে এবং হাওড়া কেন্দ্রের যারা বাসী রয়েছেন, যারা যারা হাওড়াবাসী, হাওড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভোটার, তারা তাদের নাম, বিধানসভা কেন্দ্র, মোবাইল নাম্বার নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 9686671317, 9686671317, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিন। আমরা ডেফিনেটলি আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব এবং আগামীকাল নিয়ে আসবো হাওড়াবাসী, হাওড়া লোকসভার মানুষ কি বলছেন সেখানকার রায়। এখনকার মতো এইটুকুই, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।